হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে অনেকদিন পর ভিডিও বানালাম। ভিডিওটার প্রসঙ্গ আজকে খুঁজে পাচ্ছি না কি নিয়ে ভিডিও বানাবো, because সব তো এম্বাসি স্লো চলতেছে, সব কিছুই স্লো চলতেছে এখন। যদিও রিটার্ন যারা পাসপোর্ট পেতেছে তারা খুব তাড়াতাড়ি পেতেছে। আমরা যদি ধরি আমাদের বাংলাদেশের রাষ্ট্রদূত যে বলল যে খুব তাড়াতাড়ি এই সপ্তাহের মধ্যে অনেক ভিসা পাবে, বাট সেই অনুযায়ী কিন্তু ভিসা ডেলিভারি হচ্ছে না। যেটা আমরা এখন এই আগামীকাল রবিবার তারপরে দেখব যে আসলে কেমন ভিসা ডেলিভারি হয়। বাট আমরা এখন দেখছি হচ্ছে রিটার্ন পাসপোর্টগুলোই বেশি পাচ্ছে। এখন কথা হচ্ছে ভাই, আমাকে বারবার মেসেজ করে কিছু মানুষ এবং সেই মেসেজ অনুযায়ী কিন্তু আমি চাই আপনাদের উত্তর দিতে, এবং সেই উত্তর দেওয়ার পরে কি হয়, উত্তর দেওয়ার পর একটা ভিডিও বানিয়ে ফেলি। তো আমাকে এক ভাই মেসেজ করছে যে ভাই আমি এল এন ক্যাটাগরির নুলস্তা পাইছি, এখন আমি এটা নিয়ে কি অ্যাপয়েন্টমেন্ট পাবো এবং অ্যাপয়েন্টমেন্ট পেয়ে কি এটা ভিসা হবে? আচ্ছা, এল এন ক্যাটাগরিটা বলছি একটা স্পেশাল কিছু মানুষদের জন্য। কিন্তু ওই যে একটা কার্ড নিয়ে, যেটা ব্লু কার্ড নামে পরিচিত ইটালিতে, সেই কার্ড সম্পর্কে কিন্তু একটা ভিডিও বানাইছি, এই যে আপনারা দেখে নেবেন। এবং আমি কিন্তু এল এন এবং এল কিউর মাধ্যমে যে প্রোটোকল নাম্বার থাকে নুলস্থায়, সেটা সম্পর্কেও কিন্তু ডিফারেন্স আমি বলে দিছি, সেটাও আপনি দেখে নেবেন। বারবার বলি, ওই আমার প্লে লিস্টে, ইটালির প্লে লিস্টে যেটা আছে সেখানে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন এবং কমপ্লিট একটা ধারণা পাবেন যে এটার আসলে মানে কি। আর এল কিউ যারা আছে তারা তো আমরা ওই যে যারা স্ট্যান্ডার্ড পদ্ধতিতে যেটা কোটা সিস্টেম ফ্লুসির মাধ্যমে ভিসা পেয়ে থাকে, মানে ওয়ার্কের নুলস্থা পেয়ে থাকে, তো তারা একটা ক্যাটাগরি। এইটা কিন্তু বেশিরভাগই যে আমরা এই এম্বাসিতে জমা আছে এবং যারা নুলস্থা হাতে পেয়ে বর্তমানে আছেন তাদের কিন্তু সবই এল কিউ। আপনারা খেয়াল করে দেখবেন নুলস্থা যে প্রোটোকল নাম্বারটা আছে সেখানে কিন্তু এল কিউ নাম্বারটা দেওয়া আছে, ঠিক আছে? তো আপনারা তো বুঝে গেলেন এখন ব্যাপারটা। এখন তিনি এল এন যে ক্যাটাগরির নুলস্থাটা পেয়েছে, আমি তাকে সাথে সাথে একটা কোয়েশ্চেন করি যে আপনার শিক্ষাগত যোগ্যতাটা কতটুকু। তিনিও খুব সরল মনে বলে দিলেন যে এসএসসি পাস তিনি। আচ্ছা, এখানে আমি তাকে উপেক্ষা করে বলছি না, বাট এসএসসি পাস একজন লোক নুলস্থা পাইছে হচ্ছে হাই লেভেলের প্রফেশনাল একটা ক্যাটাগরির নুলস্থা, যেটা হাইলি এডুকেটেড পার্সন পাবে, যেটা স্নাতক ডিগ্রি পর্যন্ত তাদের লিমিটেশন থাকে। তো সে এই নুলস্থাটা কিভাবে পেল সেটা সম্পর্কে আমি যাচ্ছি না, বাট সে যদি এই নুলস্থা নিয়ে ইটালি এম্বাসিতে জমা দেয় বা ভিএফএস গ্লোবালে জমা দেয়, সেটা কিন্তু সে ভিসা পাবে না, হান্ড্রেড পার্সেন্ট শিওর সেটা রিজেক্ট হয়ে যাবে। যেইটার সম্পর্কে কিন্তু অলরেডি ইটালি এম্বাসি অনেকগুলা এল এন ক্যাটাগরির নুলস্থা পাইছে, কিন্তু সেটা দেখা গেল সে সেই এল এন ক্যাটাগরির নুলস্থা পাওয়ার যোগ্য নয়। তো সেক্ষেত্রে কী হবে, সেটা রিজেক্ট হয়ে যাবে। এবং কিছু দালালরা কিন্তু সেই সুযোগটাই নিতেছে, because জানে এল এন যে গ্রুপের নুলস্থাটা আছে সেটার ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট খুব পাওয়া খুবই সোজা, এবং সেক্ষেত্রে তারা করছে কি, সাধারণ যে ওয়ার্কার আছে সেটার সাথে মিলিয়ে ফেলতেছে। That is a dangerous thing in this system. এটা ধরতে পারছে কে? ইটালি এম্বাসি আগেই ধরে নিতে পারছে। এবং আমি কিন্তু অনেক মেসেজ পাচ্ছি এ সম্পর্কেই, এবং এই সম্পর্কে অলরেডি অনেক মেসেজ আমার আসছে। তো অনেক মানুষই কিন্তু এই দালালের চক্করে পড়তেছে এবং এগুলোর সুযোগ নিয়ে অনেক লাখ লাখ টাকা হাতিয়ে নেবে দালাল চক্র।
আবার এখন আরেক পদ্ধতি হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট নিয়েও কিন্তু এখন অনেক ভেজাল চলতেছে। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেহেতু অ্যাপয়েন্টমেন্ট দিতেছে না ইটালি এম্বাসি বা VFS GLOBAL বলেন, সেটা কোনো ঘোষণা আসছে অলরেডি, কিন্তু আপনার সেটা মানতেছেন না। আপনার অ্যাপয়েন্টমেন্টের অ্যাপয়েন্টমেন্ট করে যাচ্ছেন, কিন্তু ইটালি এম্বাসি অলরেডি বলে দিছে, আপনার নুলস্তা যখন ইমেল করে দিছেন তাদের কিন্তু পেফুতাতে নিজ নিজ পেফুতাতে চেক লিস্ট চলতেছে, মানে যাচাই বাছাই চলতেছে। তো তারপরও আপনারা এই অ্যাপয়েন্টমেন্টের জন্য পাগল হয়ে যাচ্ছেন। এখন আমি বলেও দিছি যে আমার গত ভিডিওতে যে যারা ইমেল করে রাখছেন তাদের কোনো রকম টেনশন নাই, because আপনি যদি ভিসা প্রাপ্য হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার পাসপোর্ট জমা দেওয়ার পাসপোর্ট জমা দেওয়ার মেসেজ পেয়ে যাবেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে এখন আপনার যারা এই যে প্ররোচনাগুলো পড়তেছেন তাদের লসটা কাদের? আপনাদের, ঠিক আছে? আপনারা যদি এই যে পাগল হয়ে যাচ্ছেন, অনেক অনেক টাকা দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতেছেন, পরবর্তী দেখা যাবে কি VFS GLOBAL আপনার ফাইলটা অ্যাপয়েন্টমেন্ট পাবেনই, যেভাবে হোক অ্যাপয়েন্টমেন্ট হয়তোবা দিয়ে দেবে, আপনাকে একটা জমা দেওয়ার ডেট দিয়ে দেবে, কিন্তু এই VFS GLOBAL এই ফাইলটা কিন্তু পড়েই থাকবে, ইটালি এম্বাসিতে যাবেই না, ঠিক আছে? পরবর্তী দেখবেন যে আপনার কোনো না কোনো ইস্যুতে, যেহেতু আপনি এখানে কোনো না কোনো অসৎ উপায়ে কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্টটা নিলেন, সেইটার দায়বদ্ধতা, সেই ফাইলের দায়বদ্ধতা কিন্তু ইটালি এম্বাসি থাকবে না, because তারা অলওয়েজ বলে দেয়, VFS GLOBAL মেসেজ দিয়ে বলে দেয় যে কোনো ধরনের প্ররোচনা যা ভিসা পাওয়ার জন্য টাকা দেওয়া এগুলো কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ, আইনীয়ভাবে এগুলো দণ্ডনীয়। তো সেক্ষেত্রে এগুলো কিন্তু আপনারা আ সচেতন থাকবেন। আমরা বারবারই কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি, ইউটিউবে যারা কন্টেন্ট ভিডিও বানাই তারা কিন্তু অলওয়েজ আপনাদের সচেতন করে থাকি, কিন্তু আপনারা সচেতন হন না। পরবর্তীতে দেখা যায় যে আপনারা অনেক টাকা ধরা খান এবং পরবর্তীতে আপনার একটা ফিউচারে কিন্তু সমস্যা হতে পারে, ঠিক আছে? যেহেতু এটা অনেক টাকার বিষয়, ইটালি ওয়ার্ক ভিসার ক্ষেত্রে আপনি খুব কষ্ট করে নুলস্তা পেয়েছেন, এখন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, কিন্তু এর সমস্যার সমাধান তো হবে, এমন না সমস্যার সমাধান হবে না। এটার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে, because বিগত বছরে অনেক মানুষ অপেক্ষা করে এখন নুলস্তা রিটার্ন পাচ্ছে, তাদের একটা কষ্ট আছে। সেই কষ্ট বুঝে আপনার আবার অ্যাপয়েন্টমেন্টের জন্য যদি আপনারা কারো কাছে টাকা দেন, এখন ভিসা নিশ্চিত হওয়াটাও কিন্তু অনেক বড় ব্যাপার। এখন যারা ভিসা পাচ্ছে তারা কিন্তু অধিকাংশই দেখা যায় ভাগ্যের উপর তাদের প্রচুর ফেভার আছে এবং খুব কম সংখ্যক মানুষ ভিসা পাচ্ছে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনাদের সচেতন হওয়া বাঞ্ছনীয়। আরেকটা ভিডিওতে আমার কমেন্ট আসলো, সেটা হচ্ছে যে ডোমেস্টিক ভিসার জন্য উনি নভেম্বরের এগারো তারিখে হয়তোবা তিনি অ্যাপ্লাই করছে, ইমেল করছে আর কি। সো ইমেলের রেসপন্স পাইতেছে না এবং তার দালাল নাকি পরবর্তীতে বলা হয়েছে সেটা ক্যান্সেল করে তাকে ইটালির ই ভিসার জন্য আবেদন করতে বলছে এবং ইটালির কোনো কোম্পানির একটা অফার লেটার পাইছে। বাট এখানে একটা প্লট আছে, সেই প্লটটা হচ্ছে আপনারা দেখেন ফ্লুসির মাধ্যমে একমাত্র ওয়ে, ঠিক আছে? অন্য ওয়ে আছে, বাট সেটা ট্রাভেল ভিসা হতে হবে বা ফ্যামিলি ভিসা হতে হবে বা ভিজিট হতে হবে, যেটা আমরা ট্রাভেলের পর্যায়ে পড়ে। এইসব ক্যাটাগরি ছাড়া অন্য কোনো ক্যাটাগরি বলতে আর আসলে কিছু নাই। এখন যদি কেউ বলে যে আপনাকে তিন মাসে ইটালি ভিসা করে নিয়ে যাবে এবং ই ভিসা করে, তো সেটা আসলে আমি বললাম তাকে ই ভিসাটা সম্পূর্ণই হচ্ছে ট্রাভেল ভিসার ক্ষেত্রে। ও ভাইকে বললাম আমি, তারপর তিনি বুঝতে পারলেন ব্যাপারটা আসলে মানুষকে এখন বর্তমানে কিভাবে ঠকানো যায় দালালরা কিন্তু সদা তৎপর। Because এখন ফ্লুসির মাধ্যমে টাকা কামানো যাচ্ছে না। Because আপনি দেখেন এক থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত আপনি কয়জনে অ্যাপ্লাই করছে এই ইটালির দুই হাজার পঁচিশ সালের ফ্লুসির জন্য, সেটা দেখলেই বুঝে যাবেন, ঠিক আছে? মানুষ এখন সচেতন হয়েছে। তো মোটামুটি আপনারা শর্টকাট পথ অবলম্বন করবেন না দয়া করে। আপনারা অধৈর্য হয়ে যাচ্ছেন, জানি অনেক সমস্যা চলতেছে, এখন এটা কিছু করার নেই। এখন বাংলাদেশে একটা স্ট্রিক্ট রুলে চলে গেছে। আর এই স্ট্রিক্ট রুল যদি আপনি মেনে না নিতে পারেন তাহলে কিন্তু আপনার কিছু করার নাই। ইটালি এম্বাসি, ইটালীয় সরকারের এটা সিদ্ধান্ত। আপনি অ্যাপয়েন্টমেন্ট এখন যদি অপেক্ষা না করে কোনো দালালের খপ্পরে পড়ে যান, তাহলে ফাইলের যে দায়িত্বটা আছে আপনার পাসপোর্টের তুলনায় যে ভিসা হবে সেটা কিন্তু অনিশ্চিত আরও বাড়বে। সো নর্মালি যেভাবে অ্যাপয়েন্টমেন্ট নেয় সেভাবেই অ্যাপয়েন্টমেন্ট আপনাকে নিতে হবে। আপনি আন্ডার the table কাজ হবে না, আন্ডার the কাজ যদি হয়ে থাকে তাহলে দেখবেন যে একটা সমস্যা সৃষ্টি হবে। এখন আমার এক সাবস্ক্রাইবার আজকে নক দিয়ে বলতেছে যে ভাই, অনেকে বলতেছে যে স্থগিত নুলস্থা মানে হচ্ছে যারা নুলস্থাগুলো জমা আছে সেগুলো আর ভিসা হবে না। তো অনেকে নাকি এসব কথা ছড়াচ্ছে। আসলে এটা খুবই ভুল ধারণা। আমি নিশ্চিত করে বলতে পারি স্থগিত নুলস্থা মানে হচ্ছে আপনারা যে স্থগিত নুলস্থার রেজাল্টটা এখন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এই যে রিটার্নগুলো আসতেছে, রিটার্ন পাসপোর্টগুলো, তো এই পাসপোর্টগুলোর যেসব নুলস্থাগুলো আছে এগুলো কিন্তু স্থগিত করছে। বুঝতেই পারছি স্থগিত হওয়ার কারণে মানে এগুলো কিন্তু যাচাই বাছাই হইছে এক হিসেবে তারা স্বীকার করছে না, বাট যাচাই বাছাই করে কিন্তু তারা মালিকের কোনো কিছু হয়তোবা ঠিক পায়নি, সেজন্যই রিটার্নগুলো পাচ্ছেন এবং এই কারণেই নুলস্থাগুলো স্থগিত পরবর্তী যাচাইয়ের জন্য এখন রয়ে গেছে। এই যে এতগুলো মানুষ এখন আটকে গেল, এইটার যে প্রবলেমটা এটা কিন্তু সমাধান ইটালি এম্বাসি হোক আর ইটালি সরকার হোক এটা কীভাবে করবে পরবর্তী দিনগুলোতে আমরা বুঝতে পারবো। মাঝে মাঝে দেখা যাচ্ছে যে পনেরো দিন বা এক মাস পরেই কিন্তু পাসপোর্ট জমা দেওয়ার জন্য কিছু কিছু ক্ষেত্রে দেখতেছি, আমি আগেও বলছি কিছু কিছু পাসপোর্ট ভিসা পাবে আর অনেক অধিকাংশই কিন্তু ভিসা পাবে না। সো এই হচ্ছে মেন কাহিনী। স্থগিত নুলস্থা মানে হচ্ছে সাময়িক একটা বিরতি। এখন যিনি এই কথাটা বলছে তিনি ক্লিয়ারলি হয়তো কোনো কথাটা বলেনি। স্থগিত নুলস্থা যেগুলো আছে সেগুলো রিটার্ন করার পাসপোর্ট, সেগুলো আমি আগেও বলছি যে রিটার্ন করা পাসপোর্টগুলো অধিকাংশই ভিসা হবে না। বাট যাদের পাসপোর্ট জমা আছে, যাদের যাচাই বাছাই হয়ে গেছে, তারা তো রেডি ফর কালেকশন পেলেই বুঝবেন যে আপনার ভিসা হয়ে গেছে বা রিজেক্ট হয়ে গেছে। তো বিষয়টা ক্লিয়ার করতে পারছি? ওটা একটা ভুল ধারণা ছিল, সবার ক্ষেত্রে না। রিটার্ন করা পাসপোর্টগুলোই যেহেতু স্থগিত, তো তাদের ক্ষেত্রে ভিসা হওয়া কষ্ট হবে। আর যাদের পাসপোর্ট এখনও রিটার্ন হয় নাই, রেডি ফর কালেকশনের মধ্যে আসবে, মানে যাচাই বাছাই করা হয়ে গেছে, তারাই কিন্তু ভিসা পাবে। তো বিষয়টা ক্লিয়ার হয়ে গেলেন না? তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক শেয়ার করবেন। বাই।